একা একা।
উত্তরটি আমি বলছি, অনেক সময় চলে যাচ্ছে। মেগা পুরস্কার কেউ দিতে পারবে না, কারণ যদি জানা থাকে বলবে। আজকে খবরের কাগজে কতগুলি প্রদীপ জ্বালানো হয়েছিল তার উল্লেখ ছিল।
এখানটায় চলে না, এখানটায় চলে।
উত্তর 1008টি প্রদীপ, 1008টি প্রদীপ গতকাল দীঘার জগন্নাথ মন্দিরে।
নবসবুজ সংঘের তরফ থেকে আমাদের এই বছর 28তম বর্ষের আমরা শ্যামা পূজা অনুষ্ঠিত করছি। এই বছরে আমাদের থিম রয়েছে স্বচ্ছতার ক্যানভাস। আমরা এই থিমের মাধ্যমে সমাজকে এই বার্তা দিতে চাইছি যে আমরা যদি এই সমাজকে এবং আমাদের আশেপাশের পরিবেশকে স্বচ্ছ রাখতে পারি, তাহলে এটা খুবই সমাজের জন্য ভালো হবে। আর এই কাজটা আমাদের নিজেদেরকেই করতে হবে। এক একজন যদি ভাবে যে তারা সবকিছু স্বচ্ছ রাখবে, তাহলে এই পরিবেশ স্বচ্ছ থাকবে। আর সকলকে জানাই সাদর আমন্ত্রণ, আসুন আমাদের এই প্যান্ডেলটি দেখেন এবং আনন্দ উপভোগ করুন।
রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাকি। রবীন্দ্রনাথের এই শিশু পাঠ্য। রাম কি কি ফুল তোলে? জোরে বলবে। জবা। আর কি? একজন বলো কি ফুল? না।